আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আসলে আমার শরীরটা ভালো না, যে কারণে আমি আপনাদের সামনাসামনি এসে রান্নাটা করতে পারলাম না। জাস্ট রান্নাটা শুধু আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকে আমি রান্না করছি ক্যাটফিশ। বাসায় একটু ক্যাটফিশ ফিলে ছিল, তো শুধু ক্যাটফিশ ফিলে রান্না করলে ভালো লাগে না, এর জন্য একটু ক্যাটফিশের মাথা ছিল, মাথাগুলো নিয়ে নিয়েছি। তো আমি কড়াইতে তেল দিয়ে সামান্য কিছু পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে নিয়েছি এবং আদা রসুনের একটু পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং একটু ধনে গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আজকে ক্যাটফিশটা আমি রান্না করছি একটু কুমড়ো বড়ি দিয়ে। আমার বান্ধবী পাবনা থেকে কুমড়ো বড়ি এনে, ও যখনই কুমড়ো বড়ি আনে ও সব সময় আমার সাথে শেয়ার করে কুমড়ো বড়িটা। তো আমি লোভটা সামলাতে পারিনি, এই অসুস্থ শরীরেই কুমড়ো বড়ি দিয়ে সত্যি কথা আমার একটু মাছ রান্না খেতে ইচ্ছে করেছে, তাই আমি কুমড়ো বড়িগুলোকে আগে একটু তেলে ভেজে নিয়েছি। তারপর মশলাটাকে কষিয়ে কুমড়া বড়িগুলো দিয়ে ভালো করে কষিয়ে একটু গরম পানি দিয়ে আমি ঢেকে দিলাম। কুমড়া বড়িটা মোটামুটি একটু হাফ ডান হয়ে গেছে। এখন আমি এতে মাছগুলো অ্যাড করে দিয়েছি। মাছগুলো অ্যাড করে দিয়ে আমি খুব ভালো করে জিনিসটাকে কষিয়ে নিচ্ছি। যেহেতু মাছে কোনো কাটা টাটা কিছু নেই, চামড়া নেই, শুধু ক্যাটফিশের ফিলে, তো যে কারণে আমি এটাকে আগেই খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ পানি দিয়ে খুব বেশি আমাকে রান্না করতে হবে না। তাই মশলাটাকে আগে খুব ভালো করে কষিয়ে নিয়েছি এবং এখন আমি খুব ভালো করে কুমড়ো বড়ি দিয়ে মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। আসলে শরীরটা এত খারাপ যে আমি ক্যামেরার সামনে আসতে পারলাম না, কিন্তু রান্না তো করতেই হবে, খেতে হবে। তাই রান্না করতে করতেই ভাবলাম যে রান্নাটা একটু শেয়ার করি আপনাদের সঙ্গে, হয়তো আপনাদের ভালো লাগবে। যাই হোক, মাছটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম গরম পানি। অবশ্যই অবশ্যই যখনই যে কোনো তরকারি রান্না করবেন সবসময় গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে করে তরকারির স্বাদটা ভালো হয়। আদারওয়াইজ কাঁচা পানিটা যদি আমরা দেই, ঠান্ডা পানিটা, তাতে করে তরকারির স্বাদটা অনেক সময় ভালো লাগে না এবং দেখবেন যে কোনো মাছ বা সবজি এগুলো একটু সেদ্ধ হতেও সময় লাগে। তো যাই হোক, আমি পানি দিয়ে জিনিসটা বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা রান্না করে নিয়েছি। ঢাকনা তুলে এখন আমি দেখলাম যে মোটামুটি মাছগুলো নরম হয়ে গেছে, কুমড়ো বড়িগুলো হয়ে গেছে, তরকারিটা প্রায় 90% হয়ে গেছে। এখন জাস্ট আমি অল্প আঁচে রেখে দিব তরকারিতে একটু তেল উঠে আসার জন্য, আর আমি ঝোলটা আরেকটু শুকাবো। তো ও হতে থাক ইনশাআল্লাহ, আপনারা আমার সাথেই থাকুন। <laughs> এখন দেখুন এই আমার তরকারির ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, দেখতেও যেমন হয়েছে খেতেও সেই রকম হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা এভাবে রান্না করার চেষ্টা করবেন <laughs> আর আমার পাশে থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।